মেগাস্টার Shakib Khanের দরদ অলরেডি হিট তকমা পেয়ে গেল, ছবিটা সুপার হিটের দিকে যাচ্ছে এমনটাই জানতে পারা যাচ্ছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা নিশ্চয়ই সকলে অবগত আছো অনেকগুলো কান্ট্রিতে দরদ রিলিজ পেয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে দেখতে গেলে ইউএসএ এবং ইউএসএ বাদেও আরো যে যে কান্ট্রিতে রিলিজ করেছে বাংলাদেশ বাদে, সেখান থেকেও দরদের একটা বেশ ভালো রেসপন্স কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ঈদ ছাড়া মুক্তি পেয়েছিল দরদ, তারপরেও বাংলাদেশ থেকে যে বিজনেসটা করেছে বা এখনো করছে সেটা বেশ ভালো একটা বিজনেস। তো আমি গতকাল সিনেমা বাজের তরফ থেকে একটি পোস্ট দেখলাম এবং তাদের কথা অনুযায়ী দরদের 7 কোটি টাকা কালেকশন অলরেডি হয়ে গেছে। 7 ক্রোর, 7 ক্রোরের কালেকশন দরদের হয়ে গিয়ে থাকলে তো ডেফিনেটলি ছবিটা হিট তকমা পেয়ে যাওয়ারই কথা, কেননা ছবির বাজেট তো মোটামুটি 4 কোটি টাকা আমরা যা জানতে পারছি। তাহলে আমরা অবশ্যই বলি যে বাজেটের যদি ধরে নাও ডাবল প্রায় কামিয়ে ফেলে, সেই ছবিটা ডেফিনেটলি হিট তকমা পাওয়ার যোগ্যতা রাখছে। তো এখানে সিনেমাস গতকাল লিখেছে এই পোস্টটাতে, মেগাস্টার Shakib Khanের দরদ মুভি অলরেডি 7 কোটি টাকা কালেকশন করে নিয়েছে এবং বাজেট অনুযায়ী মুভি অলরেডি হিট হয়ে গেছে, লং রানে সুপারহিট হওয়ার সম্ভাবনা আছে। তাছাড়াও দরদের তৃতীয় সপ্তাহে স্টার সিনেপ্লেক্সে 15টি শো, ওয়ার্ল্ড ওয়াইড টোটাল হলের সংখ্যা হচ্ছে 128টা, প্রতিদিন মোট শো কিন্তু 483টা। দেশ আমরা সবাই জানি Bangladesh, USA, UAE, Oman, Maldives, Australia, New Zealand, Canada. Dorod নিয়ে মেগাস্টার Shakib Khanের ব্যাক টু ব্যাক 4টি মুভি হিট হয়ে গেল। আফটার কোভিড আমরা যদি প্রিয়তমা দিয়ে শুরু করি, সেটা তো অল টাইম ব্লকবাস্টার ছিল। তারপরে যদি আমরা রাজকুমারের কথা বলি, সেটাও বেশ ভালো চলেছিল। তারপরে তুফান তো প্রিয়তমার রেকর্ডকেও ব্রেক করে দিয়েছে। ফোর্থে এলো দরদ। দরদও এখনো ব্যবসা করছে এবং যে ব্যবসাটা করছে ডেফিনেটলি আমরা আশা রাখবো যে এই ব্যবসাটা চলতে থাকবে। এখন এই যে আবার শুক্রবার, এই যে আজকে শুক্রবার, আজকে হলিডে বাংলাদেশের, সো সেখান থেকে দাঁড়িয়ে কালেকশন বেশ কিছুটা জাম্প নেবে। আগের শুক্রবার তো 15 লক্ষ টাকার ওপরে মাল্টিপ্লেক্সের কালেকশন হয়েছিল দরদের। সো এই সপ্তাহে আবার কিরকম কি কালেকশন আসছে মাল্টিপ্লেক্স চেন থেকে, সেটা একটা দেখবার মতন বিষয়। অলরেডি থার্ড উইক পড়ে গেল দরদের এবং আমরা দেখতে পাচ্ছি যে ভয়াল বলে একটি সিনেমা বাংলাদেশে মুক্তি পেয়েছে এবং সেই সিনেমা হলটাও বেশ ভালোই হল পেয়েছে। সেটা অবশ্যই ভালো লাগার মতন একটা ব্যাপার তো তৈরি করছে ডেফিনেটলি। সমস্ত সিনেমাই চলুক, বাংলা সিনেমা এগিয়ে চলুক, এটাই আমরা চাইবো। আর মেগাস্টার Shakib Khanের পাওয়ার নিয়ে তো কোনো কথা হবে না। মেগাস্টার Shakib Khanের দরদ এখন লং রানে চলতে থাকবে যতদিন না বরবাদ আসছে। আমার ধারণা যে স্পেশালি সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্স চেন থেকে দরদ নামবে না এখন, কেননা লোকজন দেখতে যাবে, ছুটির দিন হলেও তারা সপরিবারে দরদ দেখতে যাবে, এই আশাটা আমরা রাখছি। দেখা যাক কি হয়। চলো, তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে, তোমাদের মতে কি বলে দরদের এখনো পর্যন্ত বিজনেস কত কোটি টাকার হয়েছে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তাহলে এখনের জন্যে টাটা।